Welcome back to my channel Pinki Pal. চলে আসলাম আবার তোমাদের সাথে নিউ ব্লগ নিয়ে। আজকে ইচ্ছা ছিল না ব্লগ করার মতন, কিন্তু তোমরা যারা আমাকে ভালোবাসো তারা তো অপেক্ষায় বসে থাকো যে কখন কাকিমা ব্লগটা দেবে। তাই মনটা একদমই ভালো নেই। এই যে রুটি, সকালবেলা আমি রুটি খাই না যদিও, কিন্তু খেতে হবে, এতটাই শরীরে মানে শ্বাসে কষ্ট হচ্ছে। সরি, আমি ভাবতে পারিনি আমার সাথে এরকম হবে। তাহলে কিন্তু আমি কোনো সময় এরকম এত উনিশটা বছর সংসার করতাম না। খুব ভালোবাসতাম, শেষ বয়সে এসে এরকম দেখতে হবে আমি বুঝতে পারিনি। দাঁড়াও একটু গ্যাসটা নিয়ে নিই। তোমাদের কাকু যেরকম করবে আমি সত্যি ভাবতে পারিনি, সত্যি ভাবতে পারিনি। আজকে আমার সত্যি খুব কষ্ট হচ্ছে, আমি বলে বোঝাতে পারবো না। আর খেতে ইচ্ছে করছে না, জীবনটা সত্যি শেষ হয়ে গেল। এতটা বছর সংসার করলাম, আমি একটু বুঝতে পারিনি, একটু বুঝতে পারিনি। এখন সত্যি কথা আমি বুঝে আমার নিজেকে নিজেকে খারাপ লাগছে। দাঁড়াও একটু চোখ বুজে আসি। এত চোখের জল বেরোচ্ছে যে গামছা দিয়ে বোঝা যাচ্ছে না, ওই জন্য আমি কাঁথা নিয়ে আসলাম, কাঁথা দিয়ে চোখের জল পড়ছে, ভিজে যাচ্ছে, দেখো নিংড়াচ্ছে, ভিজে যাচ্ছে, এত চোখের জল পড়ছে। খুব কান্না পাচ্ছে আমার, খুব কান্না পাচ্ছে, কিন্তু চোখের জল নেই, ভিজছেও না। বুঝতে পারছি না এটা কেন হচ্ছে, কেন হচ্ছে বলো তো? কষ্ট হচ্ছে না আনন্দ হচ্ছে বুঝতে পারছি না। তোমরা একটু বলো না আমার এরকম কেন হচ্ছে? না মনের রোগ হয়ে গেল, মানসিক রোগ হয়ে গেল? আমি সত্যি বুঝতে পারিনি। শেষ বয়সে এটা আমাকে দেখতে হবে, তোমাদের কাকু এরকম করবে আমার সাথে। আসলে ওইটুকুনি মেয়ের একটা এরকম হাত ধরবে বা এরকম ভালোবাসা পাবে আমি তো সহ্য করতে পারি না, কারণ আমার বয়স হয়ে গেছে। ওই জন্য আজকে আমার খুব কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে।
কারণ আমি তো ভাবিনি তোমাদের দাদু, মানে সরি, ভুল করে ভুলভাল বলে ফেলছি, মনের পরিস্থিতি তো ভালো নেই, তাই জন্য ভুলভাল বলে ফেলছি। মানে তোমাদের কাকু, তোমাদের কাকু দাদু হবে, আর দাদু হয়েছে নাতনির হাতটা এভাবে ধরবে আমি তো বুঝতে পারিনি, আমি তো বুঝতে পারিনি। তাই জন্য আমার সত্যি খুব কষ্ট হচ্ছে। কারণ ওই যে নার্সিংহোমের টাকাও দিতে হয়েছে কতগুলো টাকা। আবার জানো কি না, ধরো তোমাদের দেখাচ্ছি, তোমাদের না দেখলে তোমরা বুঝতে পারবে না কেন হিংসাটা কেন হচ্ছে, কেন কষ্ট হচ্ছে, এখানে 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 কষ্ট হচ্ছে। ছোটো বাচ্চা তো, সুন্দর তো, আর দাদু হয়েছে না, দাদু তো, তার নজরটা এখন বাচ্চাটার উপরে গেছে। আমার খুব কষ্ট হচ্ছে, ওই জন্য আমি বুড়ি হয়ে গেছি তো, তোমাদের কাকুটার আমার দিকে নজর নেই, তাই সবাইকে এত কষ্ট হচ্ছে, এত কষ্ট হচ্ছে। আমি না নিজে না সহ্য করতে পেরে তোমাদের কাছে শেয়ার করতে এলাম। বিশেষ করে কালকে যে কাজটা করেছে সেজন্য আরও বেশি কষ্ট হচ্ছে যে নার্সিংহোমে সিসি ক্যামেরা আছে, হাত ধরেছে, ঠিক আছে, সেটা আমি দেখতে পারিনি, অন্য কেউ দেখেছে হয়তো, সেটা নিয়ে বলেছে, সেই নিয়ে আমার কোনো যায় আসেনি, কারণ আমি তো নিজে চোখে কিছু দেখিনি, এইটা তো নিজে চোখে দেখতে পাচ্ছি। ওই জন্য আমার কী কষ্ট হচ্ছে, কী কষ্ট হচ্ছে, সত্যি খুব কষ্ট হচ্ছে, বোঝাতে পারছি না। ওই জন্য গ্যাস নিয়ে নিলাম, আগের দিন সিলিন্ডার নিয়েছিলাম বলে কোম্পানিও সহ্য করতে পারিনি, মানে কেউ আমাকে সহ্য করতে পারে না, কোম্পানি হলুদ ডলার দিয়ে দিয়েছিলো, ওই জন্য এখন যেটা আমাকে নিতেই হবে। আসলে বোঝে তো কষ্ট হলে, বুকে কষ্ট হলে গ্যাস নিতে হয়, তাই অরিজিনাল গ্যাসটাই নিয়ে কষ্টটা একটু কমালাম, যাতে কাশিটা একটু কমে, তোমাদের সাথে একটু কথা বলতে পারি। চলো, কাঁথাটা ভিজে গেছে, রেখে আসি, দিয়ে তারপরে দেখাচ্ছি কালকে কেন এত কষ্ট হয়েছে, কেন এত কষ্ট হয়েছে। কারণ এতদিন আমি সত্যি কষ্ট পাইনি, কালকে দিনটার জন্য বেশি কষ্ট পেয়েছি। আসছি, দাঁড়াও। কষ্ট হবে না, কষ্ট হবে না, এগুলো দিচ্ছে, কষ্ট হবে না। নার্সিংহোমের টাকা দিয়েছে, দিয়েছে, আবার বালিশ করলে নিয়ে এসছে, কালকে দেবে, মানে আজকে দেবে, কালকে নিয়ে এসছে। এই জন্য কষ্ট পাচ্ছি, কারণ ভালোবাসাটা তো ভাগ হয়ে গেছে ওই ছোটো শিশুটার উপরে, আমি আর তো ভালোবাসা তো পাচ্ছি না, কি করবো তোমরা বলো, তোমরা একটু তোমাদের কাকুকে বোঝাও না, ছোটো শিশুটার উপরে ভালোবাসাটা ভাগ করে ফেলেছে, আমি আর ভালোবাসা পাচ্ছি না। এরকম কি সুন্দর সুন্দর ছোটো ছোটো বালিশ বানিয়ে নিয়ে এসছে, এগুলো দেবে। হাঁপিয়ে গেছে, এত কান্না পাচ্ছে আমার, খুব কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে। চলো না একটুখানি কষ্টতে এক জায়গায় তোমাদের নিয়ে যাই, যদি আমি একটু আনন্দ পাই, যদি তোমরা একটু আনন্দ পাও। আমার সত্যি আমার মনটা আজকে একদম ভালো নেই, একদম ভালো নেই। ভালোবাসা স্বামী স্ত্রী সরি, কষ্ট তো হচ্ছে, এটা কষ্ট তো বুঝতেই তো পারছো কতটা বুকে কষ্ট হচ্ছে। আসলে স্বামীর ভাগ তো দেওয়া যায় না, সেটা তো দিতে পারছি না, ওই জন্য এতদিন বুঝতে পারিনি। আসলে নার্সিংহোমে তো বেশি যেতে পারিনি, তোমাদের কাকু দাদু হয়ে গেছে, হাত ধরেছে হয়তো বা কোলে নিয়েছে, আমি সেগুলো তো দেখিনি, তাই জন্য আমার কষ্ট হয়নি। এইটা দেখি, এইটা দেখি আমার খুব কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে আমার সত্যি বল, আজকে তোমাদের বলছি খুব কষ্ট হচ্ছে। চলো না একটুখানি নিজে একটু আনন্দ অনুভব করি, আর তোমাদের একটু আনন্দ দিই, যাতে তোমরা আনন্দ পেয়ে আমাকে একটু ভরসা দিতে পারো যে কাকিমা আমরা তোমার পাশে আছি, তুমি ভয় পেও না, তুমি আনন্দতে থাকো। কারণ যে কষ্টটা হচ্ছে সেটা আনন্দের লাগার কথা, কিন্তু আনন্দ দিতে পারছি না, এখানে এখানে কষ্ট হচ্ছে। চলো একটুখানি এটা রেখে আসি। কেমন লাগলো, কেমন লাগলো? আমার খুব ভালো লাগলো, তাই জন্য একটু সত্যি তোমাদের সাথে এরকম মজা করতে গিয়ে আমার সিরিয়াস সিরিয়াস হয়ে যাচ্ছি আমি, তো হাঁপিয়েও গেছি। আর তোমরা জানো কাকিমা কমেডি করতে ভালোবাসে, আর সত্যি কথা এত এত মজা লাগছে যে মানুষ মানে কতটা নিচে নামতে পারে, মানুষ কত নিচে নামলে তবে এক একটা বদনাম খুঁজে খুঁজে বার করে। কিছুদিন আগে তোমাদের কাকুর আর আমার থাম্বনেল বানিয়ে ফেসবুকে পোস্ট করে মানে হাঁপিয়ে গেছি, নাচতে পারি না তো। আর তোমাদের আবদারে মানে বলেছে লুঙ্গি ড্যান্স নাচতে, তাই নেচে দিলাম। আর তো গানটা গাইতে পারি না, আর আমি যদি এখন গান চালিয়ে নাচি তাহলে কপিরাইট খাবো, তাই জন্য আরোই গান চালাতে পারবো না। আর আগের দিন তো কোম্পানি হলুদ ডলার দিয়ে দিয়েছে, বারবারই বলছি, ওই জন্য গ্যাসটা অরিজিনালটাই নিলাম। আর যেটা বলতে যাচ্ছিলাম, উফ হাঁপিয়ে গেছি বলে এত কষ্ট হচ্ছে, নাচতে গিয়ে হাঁপিয়ে গেছি তাই। তখন ফেসবুকে ওই যে তোমাদের কাকুর আর আমার ছবি দিয়ে বড় বড় হেডিং করে লিখেছে যে তোমাদের কাকুর মেয়ে চাই আর আমার ছেলে চাই, তো সেটা জায়গা মতন দিয়ে দিয়েছি। তো এরকম আমার বাড়িতে হিরোইন এই সেই অনেক অনেক রকম ব্যবসা হয়েছে, অনেক রকম সব কিছু শোনা গেছে। তারপরে আমি এই জাদু করি ওই জাদু করি অনেক কিছু শোনা গেছে। লাস্ট ফিনিশিং মেয়ে ছেলে দিয়ে ফাঁসাতে হবে। তো চলো ফাঁসাও, আমি তো আছি আমার বরের পাশে, আমার মেয়ের পাশে সবসময় থাকবো। দেখি চলো টাটা। কেমন লাগলো ভিডিওটা? যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কাকিমার যদি এরকম কমেডি ভিডিও দেখতে চাও পাশে থেকো, আর কাকিমার সাথে থেকো, আর কাকিমাকে ভালোবাসা দিও। আর শুধু কাকিমাকে নয়, কাকিমার ফ্যামিলি মানে কাকু রিমি দুজনকেই ভালোবাসা দেবে, কাকিমার ভালোবাসা পাবে। তো এইভাবেই মানে কি বলবো, কি যেন একটা কথাই আছে না, আরে খাস না রে পাগলি ঝাঁঝে মরে যাবি। তো আমি সেটা পাগলি পাগলি বলো আর ছাগলি বলো, ওইটাই বলবো, খাস না রে ছাগলি ঝাঁঝে মরে যাবি। চলো টাটা।